কারি নিয়ে দাঁড়িয়ে আছি চিকেন কারির সাথে, খাবে নাকি? চিকেন কারি হবে ফাটাফাটি, লুকিয়ে আছে টুইস্ট, চলে এসো দেখি। কাজ গুছিয়েছি অনেকটা, বেটে রেখেছি খানিকটা, বলবো বলবো চিকেন মাখার সাথে দেখে নাও ভালো করে, আছে টুইস্ট লুকিয়েছি অনেকটা। বাটি ভরা চিকেন এক কেজি দুশো, টক দই দিও তিন চামচ দিয়ে মাখো, স্বাদ মতো নুন এক চামচ, রসুন আদা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দু চামচ করে দিয়ে মাখা হবে। তার আগে কেটে রাখা কারি পাতা লেবুর রস দিও মনে করে, মাখা হবে পরে। এবার মাখো ভালো করে, মিশে যাবে চিকেনের সাথে। পঁচিশ মিনিট ম্যারিনেটে রেখো দয়া করে। কাজ আছে বাকি, এক মিনিট দেখাই কি আছে হাতে। ময়দা ভরা থালা, কি করি দেখো আগে তুলে ধরি চিকেন লেগ পিস, মশলার সাথে মাখা, কোট করব ময়দার সাথে ভালো করে মাখো আগে, চলে এসো দেখি। ভাজবো এবার সাদা তেলে, তেল গরম হলে পরে গড়ে নেবো আগে, ভাজবো একে একে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে, কাঁচা যেন না থাকে পরে। হ্যাঁ, এখনই ভালো করে ভাজো, ঝোলে ফুটবে না পরে, তাই তো বলি বারবার। লুকিয়ে আছে টুইস্ট, দেখো ভালো করে, স্কিপ যেন না হয়, পাবে না কো টেস্ট, পরে বলবে না বেস্ট। দেখো ভালো করে, ফ্রাই হলে শেষে বাটি ভরে রাখি। এখনই কত টেস্ট, জানি পরে হবে বেস্ট। এক মিনিট দাও, বাকি আছে সস, বানাবো তাড়াতাড়ি। ফ্রাই করা তেলে শুকনো লঙ্কা ফোড়নে গোটা ধনে দিও, লাগবে ভালো। কারি পাতা ঢেলে ভেজে নিও আগে, ফ্রাই হবে পেঁয়াজ কুচি দিয়ে। নেড়ে চেড়ে নুন দাও ঢেলে, একটু দাঁড়াও, তোমাদের স্বাদ মতো নুন দিও মনে করে, দোষ দিও না পরে। পেঁয়াজ ভাজা লাল হলে পরে এক চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, সঙ্গে দিও শুকনো লঙ্কার পেস্ট, কষবে ভালো করে, রং ছাড়বে পরে। এক দুই তিন টক দই দাও, নেড়ে চেড়ে কষো ভালো করে, মিশে যাবে যখন মশলা ধোয়া একটু জল দিও ঢেলে, না যেন যায় পুড়ে, কারণ দেখাও এবার টুইস্ট। দু চামচ ভরে ভরে কিশমিশ বাটা দিও, বাড়বে টেস্ট। আরও আছে বাকি, ঘরে বানানো টক ঝাল মিষ্টি আমের স্পেশাল আচার, লাগবে দারুণ, টেস্ট হবে বেস্ট। কষো ভালো করে, মিশে যাবে মশলার সাথে, বেরোবে তেল, তখন দিও মনে করে গরম জল ঢেলে, অতি সামান্য, বেশি যেন না হয় পরে। ফুটে উঠলে পরে ফ্রাই করা চিকেন দিও ঢেলে, নেড়ে চেড়ে সাজিয়ে দিও আগে, সসের সাথে মিশে যাবে যখন নরম হলে পরে এক মুঠো কিশমিশ দিও ছড়িয়ে, বাদ যেন না থাকে ধনে পাতার স্বাদ মনে করে ঢেলে দিও ছড়িয়ে, লাগবে ভালো খাবে যখন।
নেড়ে চেড়ে তৈরি হলো টুইস্ট ভরা নতুন রেসিপি, নাম হলো আচারি কিসমিস চিকেন কারি। কেমন হলো বলো? পরতে পরতে লুকিয়ে আছে টুইস্টে ভরা চিকেন কারি রেসিপি। কমেন্ট করে জানিও কেমন লাগছে বলো। স্মেল বেরিয়েছে দারুণ। ভরপুর চিকেন মজেছে আচারি কিশমিশে। শেষে দেবো লেবুর রস। খেতে হবে ভালো, মজা হবে যখন খাবে যখন বানিয়ে, বুঝলে? একবার করে দেখো, না হয় যদি বিশ্বাস। আমার লেগেছে দারুণ, তাই তো বাটি ঘুরে ঘুরে দেখি লাগে কত ভালো। আমি খাই আগে আগে, তোমরা খাবে পরে। ফাটাফাটি, জানিও পরে। লাইক করো আগে, দেখে চলে যাও বারে বারে। আমি বুঝি বুঝি না, দেখা হবে পরে, যাই এখন তবে, বাই বাই, খাবে মনে করে।